আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো শিশুর গলায় গোটা, বিভিন্ন গোটা নিয়ে যে সমস্যা, সে সমস্যাগুলো নিয়ে। অনেক সময় বাবা মা দেখেন যে শিশুর গলায়, মাথার পিছনে, বগলে বা কুঁচকিতে ছোটো ছোটো গোটা। বাবা মা ওরিড হয়ে যায় যখন তারা শুনে যে এগুলো কিছু খারাপ রোগেও এগুলো হতে পারে, যেমন ক্যান্সার, টিউবারকুলোসিস, টিউমার ইত্যাদি। তো আমি আশ্বস্ত করতে চাই যে এটা আসলে বেশিরভাগ সময় শরীরে যে কোনো ইনফেকশন হলেই এটা হতে পারে, কারণ রক্তে যে জীবাণুগুলো থাকে, সাধারণত জীবাণুগুলা এই লিম্ফ নোডে গিয়েই শরীর এটাকে ডিস্ট্রয় করে। এই জন্য কিন্তু এই লিম্ফ নোডগুলা একটু ফুলে যায় এবং এটা কিন্তু দেখা যায় যে 2 সপ্তাহের মতো থাকে, তারপর কিন্তু এটা আস্তে আস্তে স্বাভাবিক হয়ে যায়। তো আজকের টপিক্সে আমরা কথা বলবো যে এই লিম্ফ নোডগুলো কখন বাড়ে, কেন বাড়ে এবং কখন আমরা ডাক্তারের কাছে যাব বা কখন এটা খারাপ। এখন আসি যে এটার লক্ষণগুলো কী। লক্ষণগুলো ধরেন যে শরীরে কিন্তু লিম্ফ নোড অনেক আছে, হাজার হাজার আছে। এই লিম্ফ নোডগুলো ফুলে দেখা যাবে ছোটো একটা গোটা গলায় উঠছে, গোটাটা হয়তো একটু মুভ করে, চাপ দিলে একটু অস্বস্তি বোধ হতে পারে, অনেক সময় ব্যথা হতে পারে যদি এখানে ইনফেকশন হয়, লিম্ফ অ্যাডেনাইটিস হয় তাহলে কিন্তু এটা পেইন হবে। তারপরে দেখা যাবে যে এর উপরে একটু লাল লাল হতে পারে যদি ইনফেকশন হয়। কিছু কিছু ক্ষেত্রে খুব রেয়ার কেসে কিন্তু এখানে পুঁজও জমা হতে পারে। এখন আসি যে এটা আমরা মানে এটা কেন হয়। একটা হলো সংক্রমণ জাতীয়, যেমন ভাইরাল ইনফেকশন। ভাইরাল ইনফেকশন হলে এটা কিন্তু কিছুদিন থেকে আস্তে আস্তে কিন্তু এটা আপনা আপনি বন্ধ হয়ে যায়। কিছু আছে যে ব্যাকটেরিয়াল ইনফেকশন, দেখা যায় যে ব্যাকটেরিয়াল ইনফেকশন হলে তখন কিন্তু এখানে আবার অ্যান্টিবায়োটিক লাগবে, জায়গাটা ফুলে যাবে, লাল হবে, ব্যথা থাকবে। আর অন্যান্য কিছু ইয়ে আছে, যেমন এখানে ব্যথা পেলে হতে পারে। এখন আসি যে আমরা ডায়াগনোসিস করব কীভাবে। শরীরের কোথাও যদি এরকম গোটা গোটা হয়, সে গোটাটা যদি কখন সমস্যা, সাধারণত বাচ্চাদের ক্ষেত্রে যদি গলায় এই লিম্ফ নোডটা যদি 1 সেন্টিমিটারের চেয়ে বড় হয়, যদি কুস্কিতে 1.5 সেন্টিমিটারের চেয়ে বড় হয় এবং যে কোনোই এগুলা যদি 0.5 সেন্টিমিটারের চেয়ে বড় হয়, তখন আমরা এটা নিয়ে ওরিড থাকবো। আর যদি এর চেয়ে কম থাকে তাহলে এটা আপনা আপনি ভালো হয়ে যাবে। আর এটা হলো আমরা শরীরে দেখে বুঝবো যে প্রথমে বললাম যে এটা ফোলা থাকবে, লাল থাকতে পারে, ব্যথা থাকতে পারে, চাপলে অস্বস্তি বোধ করতে পারে। আরেকটা কিছু পরীক্ষা করতে হবে, যেমন রক্তের total complete blood count, ESR, তারপরে কিছু যেমন আলট্রাসোনোগ্রাম করতে পারি। আর কিছু ক্ষেত্রে আপনার বায়োপসি করা লাগে, যখন আমরা কোনো ডেফিনেটিভ ইসি পৌঁছাইতে পারি না, তখন এটা কেটে ফেলে ওটা আমরা পরীক্ষা করতে দিই। পরীক্ষার রিপোর্ট ওটা মোটামুটি ওই রিপোর্টটা দেখে 100% বোঝা যাবে এটা আসলে কী সমস্যা। এখন আসি যে আমরা কী ধরনের চিকিৎসা করবো। যদি সংক্রমণ হয় তাহলে কিন্তু অ্যান্টিবায়োটিক দিলে এটা ভালো হয়ে যাবে। যদি ভাইরাস দেওয়া হয়, ভাইরাসটা কিন্তু আপনা আপনি 2 সপ্তাহের মধ্যে, সাধারণত 1 থেকে 2 সপ্তাহের মধ্যে এটা ভালো হয়ে যায়। কিছু আছে ডেফিনেটিভ চিকিৎসা, যেমন যদি টিবি হয় তাহলে টিবির কিন্তু আপনার ওষুধ খাইতে হবে 6 মাস 9 মাস এরকম রেগুলারলি খাইতে হবে। এটা সব পরীক্ষা নিরীক্ষা করে ডায়াগনোসিস হওয়ার পরে। যদি রক্তে ক্যান্সার হয় তাহলে সেই চিকিৎসা করতে হবে, বা যদি লিম্ফোমা হয় সেগুলার চিকিৎসা অ্যাকর্ডিংলি করতে হবে। আরেকটা আসি যে আমরা কখন আমরা আসলে ডাক্তারের কাছে যাব। যদি দেখি যে এইগুলা খুব দ্রুত বাড়ে, তারপরে সাইজ যদি আমি যে বললাম যে গলায় যদি 1 সেন্টিমিটারের বড় হয়, কুস্কিতে যদি 1.5 সেন্টিমিটারের বড় হয়, কোনো যদি 0.5 সেন্টিমিটারের বড় হয় তাহলে আমরা ডাক্তারের কাছে যাব। যদি এটা ব্যথা হয়, লাল হয়, যদি এটা মাল্টিপল হয়, তখন আমরা কিন্তু এটা ডাক্তারের কাছে দ্রুত যাব। আরেকটা হলো যে আমরা আসলে কখন অপারেশন করব। যদি কোনো কারণে এখানে পুঁজ জমা হয় তাহলে আমরা অপারেশন করে পুঁজ বের করে দিতে পারি। আর যদি কোনো কারণে দেখি যে আমরা ডায়াগনোসিস করতে পারতেছি না, যে পরীক্ষাগুলো বলে এলাম, তখন আমরা এটা কেটে বায়োপসি করতে পারি। এই সব ক্ষেত্রে সার্জারি প্রয়োজন হয়। ধন্যবাদ। আপনার যদি কোনো কোশ্চেন থাকে ইনবক্সে করতে পারেন। খোদা হাফেজ।